Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable 2024-এর Math Class - 01 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 20/2/2024-এর শিফট ওয়ানে আসা সমস্ত ম্যাথ আমরা সলভ করব। GD Constable 2023 যার পরীক্ষা হয়েছিল ফেব্রুয়ারিতে, তারই সমস্ত শিফট নিয়ে আমরা কিন্তু চলে আসছি। আজকে এটা ফার্স্ট ক্লাস, এইভাবে কিন্তু ক্লাসগুলো আসতে থাকবে। আগামী জিডি পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিলো। দেখো, প্রথম প্রশ্ন বলছে এখানে কি সরল করতে হবে বা মান নির্ণয় করতে হবে। দেখো, সবার আগে তো আমরা এখানে এর কাজটা করব। 96 এর 2, এ দেখো কত হয় এখান থেকে, দেখো 96 ইন্টু 2 রাখো আর তলায় রাখো 24কে। কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 4 দুগুণে 8 পাচ্ছি, এখান থেকে আমরা 8। আচ্ছা, 36 এর 4 মানে এটা আগে গুণটা আগে হবে, তলায় হচ্ছে 8, 4 দিয়ে কাটলে পাচ্ছি 2, 2 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 18। তাহলে আলটিমেট থাকছে কত এখানে পড়ে না 41 ইন্টু হচ্ছে 18, 18কে 18-র আর হাতে রয়েছে 1, 4 18 72, 1 হচ্ছে 73, 738। অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, 7200 টাকাকে বলছে পি কিউ এবং আর এর মধ্যে 1/2 is to 4 is to 3/2 অনুপাতে ভাগ করা হলে আর এর ভাগ কত হবে। আর সেখান থেকে দেখো পি কিউ আর হচ্ছে আর, এদের ভাগটা কত হচ্ছে না 1/2 4 আর হচ্ছে এখান থেকে 3/2। তো 2 দিয়ে গুণ করে দিলে পাচ্ছি এখান থেকে আমরা 1, এটা হচ্ছে 8, এটা হচ্ছে আমাদের 3। এখন এই তিনটাকে যোগ করলে আমাদের মোট টাকা 8 3 11, 1 হচ্ছে 12। তো এই 12 সমান কত না 7200 টাকা। তাহলে একের মানটা পাচ্ছি এখান থেকে কত আমি 600। কী চেয়েছে আমার এখানে আর এর ভাগটা কত, অর্থাৎ 3-এর মানটা কত হবে এখান থেকে না 600 ইন্টু হচ্ছে 3 সমান সমান কত হচ্ছে এখান থেকে না 1800। 1800 হচ্ছে এখানে রাইট অ্যান্সার, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, রোহিত একটা পুরনো ব্যাট 2320 টাকা দিয়ে কেনে এবং এটা সারাতে 180 টাকা খরচ করে। যদি সে এটা 2400 টাকায় বিক্রি করে তবে তার ক্ষতির হার কত হবে। দেখো টোটাল কস্টিং কত গেল এখানে, 2320 টাকা দিয়ে কিনেছিল, তার উপর আবার 180 খরচা করেছে, তার মানে টোটাল গেল দেখো 24, একে হচ্ছে এখান থেকে 2500 টাকা কিন্তু এখানে তার টোটাল কেনা দাম পড়ে গেছে। আচ্ছা, বিক্রি করেছে কত এখানে দেখো 2400 টাকায় বিক্রি করছে, তাহলে এখানে নিচে ক্ষতি হচ্ছে কত, ক্ষতি হলো এখান থেকে না 100 টাকা হচ্ছে ক্ষতি। তাহলে 100 টাকা হচ্ছে ক্ষতি কতর ওপর না 2500 টাকার ওপর, সেক্ষেত্রে 100-র ওপর কত ক্ষতি হবে, ঠিক আছে। এই দুটো শূন্য এখান থেকে কাটে, এখান থেকে 25 4, তাহলে 4% হচ্ছে আমার এখানে ক্ষতির পরিমাণ। অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো যদি একটা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 14.28% বৃদ্ধি পায় তবে তার প্রস্থ কত কমাতে হবে যাতে ক্ষেত্রফলটা একই থাকে। সাপোজ ধরে নাও লেন্থ আগে L1 ছিল, পরে হলো L2, অর্থাৎ আগে ছিল 100, পরে হয়েছে কত এখানে 114.28, ঠিক আছে। এই পয়েন্টটা তুলে তলায় 100 রাখো, তাহলে এখানে আমার হয়ে যাচ্ছে কত না এটা 10,000, আর এটা হচ্ছে আমার 11,428, এটা কিন্তু আমার লেন্থ। এখন দেখো ক্ষেত্রফল একই রাখতে গেলে আমাকে ব্রেথটা কী করতে হবে না ঠিক উল্টো রেশিও করতে হবে, অর্থাৎ এখানে আমার 114 28, আর এখানে আমাদের হবে কত এটা না 10,000। এখন দেখো এটা গুণ করলে যা হবে এটা গুণ করলে তাই হবে, সেম সেম হবে, অর্থাৎ ক্ষেত্রফলটা একই আছে। অর্থাৎ আমাদের প্রস্থ যদি এটা থাকে তাহলে সেখান থেকে কমিয়ে আমাকে এইটা করতে হবে, মানে কত কমাতে হবে এখান থেকে না 1428 কিন্তু কমাতে হবে। 1428 কমাতে হবে কতর ওপর, এখানে দেখো 114 28-এর ওপর, তাহলে সেক্ষেত্রে 100-র ওপর কত, দেখো পুরোপুরি ভাগ তো মিলবে না, দেখো 7 14 98 হয়, 8 14 হয় 112, তাহলে 1428কে আমি যদি 8 দিয়ে গুণ করি পাচ্ছি কত আমি এখানে 8 8 64 4, হাতে রয়েছে 6, 8 দুগুণ 16 6 22-এর 2, হাতে রয়েছে 2, 8 14 112 আর 2 হচ্ছে 114। দেখো প্রায় চলে আসছে এইটা, এখানে 2 8 আছে, এখানে এসছে কত না 2 4, তাহলে প্রায় প্রায় বলতে গেলে এটা 8 আসছে। তাহলে 100/8 মানে জানি আমরা ভালো করে কত না 12.5%। এবার দেখো এর আশেপাশে তো কিছু নেই আর, 14.28 তো হবে না, 14% হবে না, 16 হবে না, তো এক্স্যাক্টলি এটাই আছে, মানে অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। ঠিক আছে, এটা অ্যাপ্রক্সিমেট ধরে আমরা এটা করলাম, 8 দিয়েই যায়, 9 দিয়ে হলে অনেক বেশি হয়ে যাচ্ছে এখানে আবার। নেক্সট চলো, এখানে বলছে 44টা আম, 121টা কলা এবং 11টা আপেল আছে। এগুলোকে এমনভাবে সাজাতে হবে যাতে প্রত্যেক সারিতে সমান সংখ্যক ফল থাকে এবং প্রত্যেক সারিতে এক ধরনের ফল থাকে। সেক্ষেত্রে ন্যূনতম সংখ্যক সারির সংখ্যা কত? তাহলে এগুলোর ক্ষেত্রে আমরা কী করি না, সবার আগে তো আমরা যে মানে যতগুলো এখানে ফলের সংখ্যা দিয়েছে তাদের মধ্যে আমরা কী করি না HCF করি। HCF মানে গসাগু করতে হবে, অর্থাৎ গসাগু মানে কত হবে এখানে দেখো 4 × 11 এটা, আর 121 মানে 11 × 11, আর 11 তো এমনিই আছে, মানে 11 হচ্ছে এখানে HCF। ঠিক আছে, অর্থাৎ এই যে HCFটা পেলাম, এই HCF দিয়ে প্রত্যেকটা আমরা ফলকে ভাগ করব, করে আমরা এখান থেকে সারির সংখ্যাটাকে যোগ করব। তাহলে কী হবে এখানে সারির সংখ্যা, ঠিক আছে, কী হবে 44টা আম, তাহলে যদি আমি 11 দিয়ে ডিভাইড করি তাহলে আমার এখানে লাগছে 4টে রো, প্লাস 121টা কলাকে যদি আমি 11 করে সাজি সেক্ষেত্রে লাগবে আমার 11টা। আচ্ছা 11টা আপেলের ক্ষেত্রে লাগছে এখান থেকে 11 দিয়ে ভাগ করে পাচ্ছি আমরা এখান থেকে একটা, মানে এখানে পাচ্ছি আমি 4টে, এখানে পাচ্ছি আমি 11টা, এখানে পাচ্ছি আমি একটা, 4 একে 15 আর একে হচ্ছে কত না 16 পাচ্ছি আমরা এখান থেকে, 16 হচ্ছে আমাদের এখানে টোটাল শাড়ি। ঠিক আছে, 16 হচ্ছে শাড়ি। তাহলে এই অঙ্কগুলো করার ক্ষেত্রে সবসময় মনে রাখতে হবে কি না মিনিমাম রো যেটা আমাদের দরকার, এই যে অর্ডারটা বলেছে এই অনুযায়ী সাজাতে, তাই জন্য দরকার কি আমাদের সবার আগে আমাদের দরকার হচ্ছে HCFটা। ঠিক আছে, গসাগুটা বেরোলো, গসাগু বেরিয়ে যাওয়া মানে সেখান থেকে আমরা ন্যূনতম সারির সংখ্যা কত পাবো আমি না গসাগু দিয়ে প্রত্যেকটাকে ভাগ করতে হবে, করেই আমাদের অ্যান্সার চলে আসবে। নেক্সট চলো, আচ্ছা এটা মার্ক করে দিই 16, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, চক্রবৃদ্ধি সুদে বিনিয়োগ করা কোনো মূলধন 10 বছরে এটা দ্বিগুণ হয়, কত সময় এটা 4 গুণ হবে? দেখো এইখানে আছে কি না দ্বিগুণ, আর এখানে হলো কত এটা 4 গুণ, তার মানে হচ্ছে 2 স্কোয়ার, 4 মানে কী হয় জানো 2 স্কোয়ার, মাথায় যে পাওয়ারটা থাকে সেই পাওয়ারটা দিয়ে আমি এই সংখ্যাটাকে গুণ করে দিই, অর্থাৎ আগে যে টাইমটা দেওয়া আছে তাকে আমি গুণ করে দেবো, দিলে আমাদের অ্যান্সার চলে আসবে কত হয় এটা না 20 ইয়ার্স। ঠিক আছে, কী করে হচ্ছে যদি দেখতে যাও তাহলে দেখো P into 1 plus R by 100 এর মাথায় হচ্ছে কত না 10 বছরে হচ্ছে কত, এটা দ্বিগুণ মানে 2P হয়ে গেল। অর্থাৎ এখান থেকে পাচ্ছি আমি 1 প্লাস আর বাই 100 তার পাওয়ারে 10 সমান সমান হচ্ছে 2। ওকে, এখন বলছে কত সময় এটা 4 গুণ হবে, মানে P 1 plus R by 100 তার পাওয়ার ধরলাম আমি টি হবে কত, এটা না 4P হবে, 4 গুণ বলেছে। তা পি পি কাটলে এখানে দেখো 4 পড়ে আছে, 4 মানে কি না 2 স্কোয়ার। আচ্ছা 2 স্কোয়ার মানে কী বোঝায় এখান থেকে 1 প্লাস আর বাই 100 তার পাওয়ারে 10 তার পাওয়ারে আবার 2, অর্থাৎ এখান থেকে পাচ্ছি আমি 1 প্লাস আর বাই 100 তার পাওয়ারে হচ্ছে টি সমান সমান 1 প্লাস আর বাই 100 তার পাওয়ারে হচ্ছে কত না 20। এখন এইটা এটা সেম আছে মানে টি সমান সমান 20, ঠিক আছে। এত না করে আমরা কি করি না, যত গুণ বলেছে সেইটাকে আমরা আগেরটার স্কোয়ার আকারে সাজালাম, যে পাওয়ারটা পেলাম সেই পাওয়ারের সাথে আমরা টাইমটাকে গুণ করে দিলাম। 20 বছর হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। ওকে, নেক্সট চলো। একটা স্টুডেন্ট বলছে একটা টেস্টে 75 স্কোর করে, অন্য একজন স্টুডেন্ট আবার অন্য একজন স্টুডেন্ট থেকে সে আবার 30 নম্বর বেশি পায়, যে 60% নাম্বার পেয়েছে। টেস্টের সর্বোচ্চ নম্বর কত? আমি ধরলাম এখানে সর্বোচ্চ নাম্বার হচ্ছে এখান থেকে 100, 100-র মধ্যে একজন পেয়েছে কত না 75, আরেকজন পেয়েছে কত না 60 পেয়েছে। এখন এদের মধ্যে যে গ্যাপটা হলো 15, এইটা সমান সমান কত না 30। তো বলছে এও ওর থেকে বলছে 30 নাম্বার বেশি পেয়েছে, তার মানে কি এই নাম্বারের মধ্যে যে গ্যাপটা হলো সেটাই 30। তাহলে একের মানটা হচ্ছে এখান থেকে 2, আমার লাগবে কি এখান থেকে না 100-র মানটা কত হবে না 200। তাহলে টেস্টের সর্বোচ্চ নম্বর কত হচ্ছে না 200। অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো মান নির্ণয় করতে বলছে এখান থেকে। দেখো সবার আগে তো আমরা এখান থেকে ভাগটা করবো, তাহলে 72কে 24 ভাগ করে পাচ্ছি এখান থেকে আমরা 3, 175 ইন্টু 3 মানে পাচ্ছি এখান থেকে আমরা 525, 525 প্লাস 5 মানে এখান থেকে পাচ্ছি আমরা কত 530, 530 ইন্টু 20, তাকে আমরা 2 দিয়ে ভাগ করছি। দেখো কাটটা পাচ্ছি এখান থেকে আমরা 10, তাহলে 5300, এটা অ্যান্সার অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো 8 দিন কাজ করার পর রাখি দেখে যে 10% কাজ সম্পন্ন হয়েছে। সে পুনমকে নিয়োগ করে যে রাখির থেকে আবার 20% বেশি দক্ষ, একসাথে তারা কত দিনে বাকি কাজটা শেষ করতে পারবে? দেখো এখানে হচ্ছে রাখি এইটা, এটা হচ্ছে পুনম, অর্থাৎ রাখি দেখো 20% মানে কী বোঝায় না 1-এর 5, মানে 5-এর ওপরে 1 বেশি। যদি রাখির এফিসিয়েন্সি 5 হয় সেক্ষেত্রে পুনমের কত হবে না 6 হবে, ঠিক আছে। আচ্ছা দেখো রাখি এমনিতে কিন্তু 1-এর 10, 10% মানে কী বোঝায় না 1-এর 10 কাজ করেছে 8 দিনে, তাহলে এক অংশ কাজ তার লাগছে টাইম কত না 8 ইন্টু 10 হচ্ছে 80 দিন। এখন এই যে আমি দিনটা পেলাম এখান থেকে আমি টোটাল কাজের পরিমাণটা পেয়ে যাব। কী করে পাবো না যতদিন লাগছে কাজটা করতে ইন্টু রাখির এফিসিয়েন্সি। রাখি প্রতিদিন ধরো 5 ইউনিট করে করে, অর্থাৎ 80 ইন্টু 5 সমান সমান হচ্ছে 400 ইউনিট হচ্ছে আমার এখান থেকে মোট কাজ। ওকে, আচ্ছা রিমেনিং ওয়ার্ক কত এখন দেখো 10% তো হয়ে গেছে, পড়ে আছে কত 90%, তা 400-র ওপর 90% মানেই হচ্ছে কত না 360।
এখন এই যে কাজটা পড়ে আছে এই কাজটা কে করবে না, এই তোমার পুনম আর রাখি একসাথে করবে। সেক্ষেত্রে টাইম লাগবে কত, রিকোয়ার্ড ডেজ কী হবে, পড়ে আছে কাজ হচ্ছে 360 বাই কী হবে টোটাল এফিসিয়েন্সি মানে 6 যোগ 5 হচ্ছে 11, তাহলে 360 বাই হচ্ছে 11। এইটা আমাদের অ্যান্সার এখানে, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। সবার আগে আমার দরকার কি এখানে টোটাল ওয়ার্কটা কত, কাজের পরিমাণটা কত, সেখান থেকে কতটা কাজ পড়ে আছে সেটা দেখলাম আমরা, ব্যাস এইটা পেয়ে যাওয়া মানে আমাদের এখান থেকে অ্যান্সার বেরিয়ে যাবে। নেক্সট চলো, 5175 টাকায় একটা দ্রব্য বিক্রি করা হয় এবং 25% ছাড় দেওয়া হয়, দ্রব্যটার ধার্য মূল্য কত? দেখো এটা হচ্ছে আমাদের কিন্তু বিক্রয় মূল্য, ছাড় দেওয়া হয়েছে কার ওপর না ধার্য মূল্যের উপর ছাড় দেওয়া হয়েছে। আমি ধরলাম এখানে মার্ক প্রাইসটা আমার এমপি, এর ওপর আমি 25% ছাড় দিচ্ছি, তার মানে আমার পড়ে আছে কত না 75/100, তার মানে 25 দিয়ে কাটা পাচ্ছি আমরা এখান থেকে 3-এর 4, বা 25% মানে বোঝা যায় কি এখানে 1-এর 4, মানে 4 টাকার ওপরে 1 টাকা ছাড় দেওয়া হয় মানে 3-এর 4, তাহলে এর ওপর 3-এর 4 সমান সমান কত না 5175। তো এখান থেকে আমার এমপির মানটা কত পাচ্ছি আমি এখান থেকে 5175 ইন্টু হচ্ছে 4/3, 3 দিয়ে কাটা পাচ্ছি আমরা 3 17 51, 3 25 হচ্ছে 75, আচ্ছা 4 25 এখান থেকে 100 আর 4 17 6800, মানে এখান থেকে পাচ্ছি আমি 6900, 6900 অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, আর একটা কাজ 90 দিনে করতে পারে, সেক্ষেত্রে 45 দিনে কত শতাংশ কাজ আর করতে পারে? তো আমি ধরলাম যে আর 90 দিনে একটা কাজ করতে পারে মানে কি না 100% কাজ করতে পারে। সেক্ষেত্রে যদি আমি দিনটাকে অর্ধেক করে দিই, মানে এখানে আমি 1-এর 2 দিয়ে গুণ করছি, পাচ্ছি এখানে কত না 45 দিনে, তাহলে কতটা কাজ হবে? তাহলে এখানেও আমাকে কী করতে হবে না হাফ দিয়ে গুণ করতে হবে, মানে 50% কাজ করতে পারবে। সিম্পল আছে এটা, আর কিছুই না, 50% কাজ হচ্ছে অ্যান্সার এখানে, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো মান নির্ণয় করতে বলছে এখান থেকে 7 প্লাস 43 মানে পাচ্ছি এখানে আমি 40, আচ্ছা এখানে দেখো পাচ্ছি আমি 22, আর এখানে পাচ্ছি আমি কত না 25 পাচ্ছি, আর যেখানে পাচ্ছি আমি 880 ইন্টু হচ্ছে 25, 0, 8 পঁচিশ হচ্ছে 200 0, হাতে রয়েছে 20, 8 পঁচিশ 200, আর 20-তে পাচ্ছি এখান থেকে আমরা 220, অর্থাৎ 22,000। অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, একটা পরীক্ষায় মোট পরীক্ষায় বসা পরীক্ষার্থীদের তুলনায় 93% স্টুডেন্ট পাশ করে এবং 9275 জন স্টুডেন্ট ফেল করে, সেক্ষেত্রে পরীক্ষায় মোট কতজন স্টুডেন্ট বসেছিল? আমি ধরে নিলাম কি এখান থেকে ধরে নিলাম যে 100 জন স্টুডেন্ট পরীক্ষায় বসেছিল, সেখান থেকে পাশ করেছে কত না 93, তাহলে ফেল করেছে কত এখান থেকে না 7। এখন এই 7-এর মানটা দেওয়া আছে কত না 9275, তাহলে একের মানটা কত হবে এখানে 7 একে 7 যাচ্ছে 2 2 মানে 3 7 21, 1 7 মানে 7 দুগুণে 14, 3 5 মানে 5 7 হচ্ছে 35, ঠিক আছে 1325। আমার লাগবে এখানে কি না পরীক্ষায় মোট কতজন স্টুডেন্ট বসেছিল, অর্থাৎ 100-র মানটা দরকার এখান থেকে। তাহলে 1325 ইন্টু হচ্ছে 100 সমান সমান 132500, এইটা হচ্ছে অ্যান্সার এখানে আমাদের। অপশান দেখো অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, এক বছরের মধ্যে প্রথম 3 মাসে স্বপ্নার মাসিক খরচ হচ্ছে কত না 1100 টাকা, পরবর্তী 5 মাসের জন্য খরচ হচ্ছে কত না 1000 টাকা, শেষ 4 মাসের জন্য কিন্তু 1200 টাকা। যদি মোট বার্ষিক সঞ্চয় এত হয় সেক্ষেত্রে তার গড় মাসিক আয় কত? ঠিক আছে, আচ্ছা মোট বার্ষিক সঞ্চয়, তো এক কাজ করি আমরা গড় মাসিক আয় কত আমাদের বার করতে হবে এখান থেকে। আচ্ছা দেখো 3 মাসের কিন্তু এগুলো সবটা কিন্তু গড়েই বলেছে, ঠিক আছে, গড়ে বলেছে প্রত্যেকটা 3 মাসে এটা গড়, তার মানে এখানে পাচ্ছি আমি কত না 3300 পাচ্ছি এখান থেকে 3 মাসে। আচ্ছা পরবর্তী 5 মানে পাচ্ছি এখানে কত, আমি এখান থেকে পাচ্ছি 5000। আচ্ছা শেষ 4 মাসে মানে পাচ্ছি এখানে কত আমি 4800, এটা হচ্ছে আমাদের এখানে খরচটা পাচ্ছি। আচ্ছা এটা যোগ করে দেবো, আর তার সাথে দেখো সঞ্চয়টাও যোগ হবে, তবে তো আমি পাবো কি টোটাল ইনকামটা পাবো, তাকে আমরা 12 দিয়ে ভাগ করে পাবো কি না মাসিক আয়টা পাবো, ঠিক আছে। আচ্ছা তো 0 0 8 3 11, 11 3 14, 4 হাতে রয়েছে এখান থেকে 1, 4 2 6, 5 11, 3 হচ্ছে 14, তাহলে 14,400 হচ্ছে আমার টোটাল ইনকাম, স্বাভাবিক, ঠিক আছে। এটা কিন্তু গড়ে আছে, এটা গড়ে, ঠিক আছে। তাহলে এইটা হচ্ছে তার টোটাল ইনকাম এক বছরের ক্ষেত্রে। সেক্ষেত্রে তার যদি বলি আমি যে গড় মাসিক আয় কত হবে, 14,400কে আমাদের 12 দিয়ে ভাগ করতেই হবে, তবে হবে কত না এটা 1200 করে হবে, 1200 হচ্ছে আমার এখানে অ্যান্সার, ঠিক আছে। অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। টোটাল ইনকামটা এখানে যোগ করলাম, তার সাথে আমার সঞ্চয়টা যোগ হবে, ইনকাম সরি টোটাল খরচটা যোগ করলাম আর হচ্ছে সঞ্চয়। এমনিতে ইনকাম সমান কী হয় না এক্সপেন্ডিচার যোগ হচ্ছে সেভিংস, ঠিক আছে, এটাই তাই করলাম আমরা এখান থেকে। নেক্সট চলো, দেখো বলছে কোনো টাকার ওপর সরল সুদ 40 বছরে মূলধনটির 2/5 অংশ হয়, বার্ষিক সুদের হার কত? তাহলে আমি ধরলাম মূলধনটা হচ্ছে এখানে পি, 40 বছরে আর হচ্ছে সুদের হার বাই হচ্ছে 100, সুদটা হচ্ছে মূলধনটার 2/5 মানে 2P by 5। আচ্ছা দেখো 2 দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা 20, 20 দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা 5, তাহলে এখানে দেখো আর এর মানটা পাচ্ছি এখানে দেখো 1% পাচ্ছি আমরা, সব দেখো কেটে কুটে যাচ্ছে, পিও কেটে যাচ্ছে এখান থেকে, তাহলে আর এর মান হচ্ছে এখান থেকে 1%, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এ এবং বি উভয়ই তাদের প্রতিটা ঘড়ি 5000 টাকা দামে বিক্রি করে, ঠিক আছে, প্রত্যেকের বিক্রয় মূল্য সেম 5000 টাকা। এ হচ্ছে 25% লাভ করে, যেখানে বি এর ক্ষতি হয় কত না 10%, সেক্ষেত্রে এ এবং বি এর ক্রয় মূল্যের অনুপাতটা কত? তো ধরে নাও এটা হচ্ছে এ, এর হচ্ছে তোমার সিপি আর এটা হচ্ছে আমাদের সেলিং প্রাইস, ঠিক আছে। দেখো 25% লাভ মানে কী বোঝায় না, এটা বোঝায় 1/4, মানে 4 টাকার জিনিস হলে 5 টাকায় বিক্রি হয়েছে। আচ্ছা বির ক্ষেত্রে দেখো কী হয়েছে, 10% মানে বোঝায় এখান থেকে 1/10, তার মানে 10 টাকা যদি কেনা হয়ে থাকে তাহলে বিক্রি হয়েছে 9 টাকাতে, কারণ এখানে ক্ষতি হয়েছে। এখন দেখো এখানে বলে দিয়েছে বারবার ধরে যে বিক্রয় মূল্য কিন্তু প্রত্যেকের সেম, সেটা কত না 5000 টাকা, অর্থাৎ আমাকে এখানেও কিন্তু এক কাজ করি 9 দিয়ে একে গুণ করতে হবে আর 5 দিয়ে একে গুণ করতে হবে, আর একে তো আর একা গুণ করা যায় না, একেও আমাকে গুণ করতে হবে। তাহলে রেশিওটা দাঁড়াবে কত আমার এখান থেকে না 36 Is to হচ্ছে 45 হলো সিপি আর হচ্ছে এখান থেকে এসপি, আর একে গুণ করলে পাচ্ছি এখান থেকে আমি 50, মানে 5 দিয়ে গুণ করছি 50 is to হচ্ছে 45। কী করলাম আমরা, এই যে এসপিটা আছে এখানে 5 আছে আর এখানে 9 আছে, এই দুটোকে সেম করতে হলো, কারণ এখানে বলে দিয়েছে না প্রত্যেকে তারা ঘড়িটা 5000 টাকা দামে বিক্রি করেছে, অর্থাৎ এখান থেকে আমাদের এসপিটা সেম হলো। এইবার আমাদের অঙ্কটা অনেক সোজা হয়ে গেল। এখন বলছে কি এখানে এ এবং বি এর ক্রয় মূল্যের অনুপাতটা কত? দেখো এটা 36, এটা হচ্ছে 50, তো এটাই ratio A is to B কত হবে না 36 is to হচ্ছে 50, দুই দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা 18 is to হচ্ছে 25, 18 is to 25 হচ্ছে আমাদের এখানে অ্যান্সার, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। এই যে টাকাটা দিয়েছে এটা আমার লাগবেই না, এখন এটা ধরেও করা যেতে পারে, সেক্ষেত্রে এইটা হচ্ছে বিক্রয় মূল্য, প্রত্যেকে সিপিটা আনতে হবে, আনার পর আমাদের এই রেশিওটা করতে হবে, তার থেকে আমরা এই রেশিও ধরে করে নিলাম আমরা প্রথমেই। নেক্সট চলো, দুটো ট্রেন বিপরীত দিকে একই বেগ নিয়ে দৌড়াচ্ছে, ঠিক আছে, বিপরীত দিকে একই বেগ নিয়ে দৌড়াচ্ছে, মানে ধরো এই দিকে যাচ্ছে এই দিকে যাচ্ছে, এও ভি বেগে যাচ্ছে, এ হচ্ছে ভি বেগে যাচ্ছে। প্রতিটা ট্রেনের দৈর্ঘ্য কত করে না 320 মিটার, এটাও 320, এটাও হচ্ছে 320। তারা একে অপরকে 18 সেকেন্ডে অতিক্রম করে, তবে প্রতিটা ট্রেনের বেগ কত? দেখো সেক্ষেত্রে কী হবে, দেখো রিকোয়ার্ড টাইম সমান সমান কী করি আমরা না, আমরা পারি ডিস্টেন্স বাই হচ্ছে ভেলোসিটি। এখন একে অপর অতিক্রম করেছে মানে কি 18 সেকেন্ড লেগেছে এখানে অতিক্রম করতে। আচ্ছা ডিস্টেন্সটা কী হবে, দেখো ডিস্টেন্স মানে হবে তাদের দৈর্ঘ্যের সমষ্টি, একটা ট্রেন আরেকটাকে অতিক্রম করা তার মানেই হচ্ছে কি তাদের নিজেদের দৈর্ঘ্যের সমষ্টি, 320 যোগ 320। আর বেগটা কী হবে, দেখো বেগটা এইদিকেও ভি এদিকেও ভি, এখন বিপরীত দিকে যাওয়া মানে কিন্তু হয়ে যায় কি না দুটো যোগ হয়ে যায়, মানে 2v হয়ে গেল, এটা V plus V 2v, এটা হচ্ছে আপেক্ষিক বেগ। তাহলে এখান থেকে আমি দেখো ভির মানটা কত পাচ্ছি, আমি এখান থেকে পাচ্ছি আমি 640, তলায় 2 আর তলায় আছে এটা 18, এখানে পাচ্ছি আমি কত না 320 বাই হচ্ছে 18, এটা হচ্ছে কিন্তু আমাদের মিটার পার সেকেন্ডে বেরোলো। আনতে হবে কিসে আমাকে, এটা কিমি পার ঘন্টাতে নিয়ে যেতে হবে। তো আমি এক কাজ করি, 320 বাই 18কে আমরা 18-র 5 দিয়ে ভাগ করে দিই, মানে গুণ করে দিই, সরি গুণ করে দিই, 5-এ 18 দিয়ে ভাগ মানেই হচ্ছে 18-র 5 দিয়ে গুণ। আচ্ছা এই 18 এই 18 কেটে গেল এখান থেকে, 5 6 30, 4 5 20, তাহলে 64 kmph বা কিমি পার ঘন্টা হচ্ছে আমাদের এখানে অ্যান্সার। অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। নেক্সট চলো, একটা ক্রিকেট দলের 7 জন ব্যক্তির বয়স হচ্ছে কত না 26, 25, 21, 29, 24, 28 এবং 22, তাদের গড় বয়স কত? ঠিক আছে, দেখো আমরা গড়টাকে এক কাজ করতে পারি যে এটা পুরো যোগ করতে পারি, করে আমরা ভাগ করতে পারি, কিংবা আমরা যে কোনো একটা ধরে নেবো তার সাথে আমরা কম বেশি করে করতে পারি, যে কোনো একটা করো। দেখো ছোটো সংখ্যা যখন আমরা এটা যোগই করে দিই, 1 2 3 4 5 6 7, 7 ইন্টু 20 ধরলাম, তাহলে 7 ইন্টু 20 মানে 140, 20 থেকে বেশি 6 5 11, 11 আর একে হচ্ছে 12, 12 9 হচ্ছে এখানে 21, 21 4 হচ্ছে 25, 25 8 33 আর 2 হচ্ছে 35। তাহলে 175কে আমরা 7 দিয়ে ভাগ করছি, তাহলে 175/7 মানে পাচ্ছি এখান থেকে কত না 25 পাচ্ছি, 25 হচ্ছে আমাদের এখানে গড় বয়স। অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, এম is to N 9:6 হলে এম প্লাস এন আর এম মাইনাস এনের অনুপাতটা কত? তাহলে এম প্লাস এন আর হচ্ছে এম মাইনাস এনের রেশিওটা কত হবে? এম এর মান 9 আর এন এর মান 6 ধরে নাও, তাহলে 9 প্লাস 6 আর এখানে হচ্ছে আমাদের 9 মাইনাস 6, তাহলে 15 বাই হচ্ছে 3 সমান সমান কত না 5:1, 5:1 মানে অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, এই লাস্ট অঙ্ক এটা। দেখো বলছে একটা চেয়ারের ধার্য মূল্য কত না 2000 টাকা, 20% এবং এক্স পার্সেন্ট দুটো ক্রমিক ছাড় দেওয়ার পর চেয়ারটা 1400 টাকায় বিক্রি করা হয়, সেক্ষেত্রে এক্সের মানটা কত? দেখো প্রথমে ছিল কত না 2000 টাকা, তাহলে এর ওপর একবার 20% দেওয়া হচ্ছে, একবার দেওয়া হচ্ছে এক্স পার্সেন্ট। তো আমি এক কাজ করি, একটা ধরে আগে দেখি যে 20% ছাড় দেওয়ার পর দামটা কত দাঁড়াচ্ছে। তা 2000-এর ওপর 80 বাই 100 করলে পাচ্ছি এখান থেকে আমি 1600, ঠিক আছে। তাহলে দামটা দাঁড়ালো এখন কত না 1600। এখন এর ওপর আবার ডিসকাউন্ট দেওয়া হয়েছে, হয়ে কত হয়েছে না 1400 হয়েছে। রেশিও করো, দেখো পাচ্ছি এখান থেকে আমি না 16:14 মানে এখানে পাচ্ছি আমি 8:7। তার মানে আমার এর ওপর আবার একটা ছাড় দেওয়া হয়েছে, সেটা কত না 1 টাকা ছাড় দেওয়া হয়েছে, মানে 8 টাকার ওপর দেওয়া হয়েছে 1 টাকা ছাড়। তাহলে 100-র ওপর কত ছাড় দেওয়া হয়েছে না 100 বাই 8, তার মানে 12.5%। এই দ্বিতীয় ছাড়টা মানেই তো এক্স এখানে, অর্থাৎ এক্সের মান এখানে কত না 12.5%। অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। দুখানা ছাড় দিয়েছিল, একটা ছাড় ধরে আমরা রেশিও করলাম, দেখলাম 8:7 আসছে, অর্থাৎ 8 টাকার ওপর আরও 1 টাকা ছাড় দেওয়া হয়েছে, মানে 7, মানে 7 তবে 7 টাকা হয়েছে। তাহলে 1 টাকা ছাড় দেওয়া হয়েছে 8 টাকার উপর, তাহলে 100 উপর দেওয়া হয়েছে কত না 12.5%। এটাই হচ্ছে আমাদের এখানে এক্সের মান। তো এই ছিল এই ক্লাসটা। ক্লাসটা ভালো লাগছে লাইক করো, কতগুলো নিজেরা পারলে অবশ্যই কমেন্ট করে জানিও, শেয়ার করো হাজার করে পরে পাঠগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।